সাফল্যের শিখরে কুসুম আর আয়ুষ। একদিকে কুসুম যখন হতে চলেছে বেস্ট ব্র্যান্ড অ্যাম্বাসাডর, ঠিক তখনই আয়ুষের হাতে উঠতে চলেছে বিজনেসম্যান অব the world পুরস্কার। কিন্তু এই ডাবল ধামাকা খুশির মাঝেই কি লুকিয়ে আছে কোনো বড় সর্বনাশ? মেঘার ভয়ঙ্কর ষড়যন্ত্র কি ধুলোয় মিশিয়ে দেবে কুসুমের সব স্বপ্ন? বিদেশের মাটিতে আয়ুষ আর কুসুমের জন্য কি মরণ ফাঁদ পেতেছে মেঘা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে এখন বইছে সাফল্যের হাওয়া, কিন্তু মনে রাখবেন, প্রদীপের নিচেই থাকে অন্ধকার। কুসুম আর আয়ুষ যখন নিজেদের কেরিয়ারের সেরা সময় দাঁড়িয়ে, ঠিক তখনই মেঘার মনে জ্বলছে প্রতিহিংসার আগুন। বিদেশের এই ট্যুর কি কুসুমের জন্য জয়ের হবে, নাকি মেঘার পাতা ষড়যন্ত্রের ফাঁদে সব তছনছ হয়ে যাবে? কুসুম কি পারবে মেঘার এই শয়তানি বুদ্ধি ধরতে পারবে, নাকি আয়ুষকে ছাড়াই কুসুমকে লড়তে হবে এক কঠিন যুদ্ধ? মেঘার এই নতুন চাল কুসুম আর আয়ুষের সম্পর্কের ওপর কেমন প্রভাব ফেলবে, তা দেখতে হলে আগামী পর্বগুলো মিস করা যাবে না। আগামী পর্বে দেখা যেতে পারে মেঘা হয়তো কুসুমের কোনো জরুরি ডকুমেন্ট চুরি করবে, অথবা অ্যাওয়ার্ডের ঠিক আগে তাকে ঘরে আটকে রাখার চেষ্টা করবে। এমনও হতে পারে কুসুমের সম্মান নষ্ট করার জন্য মেঘার নতুন কোনো সহযোগীকে এই ষড়যন্ত্রে সামিল করবে। কিন্তু কুসুম কি তার বুদ্ধিতে মেঘাকে টেক্কা দিতে পারবে? মেঘাকে পারবে কুসুমের এই আন্তর্জাতিক সম্মান নষ্ট করতে? আয়ুষ কি সবসময় কুসুমের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে? বন্ধুরা, কুসুম কি পারবে সব ষড়যন্ত্র ছিন্ন করে বিশ্বজয় করতে? মেঘার মুখোশ কি এবার সবার সামনে খুলে যাবে? এমন সব রোমাঞ্চকর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনার মূল্যবান কমেন্ট আমাদের কাজ করার শক্তি যোগায়। পাশে থাকুন। ধন্যবাদ।